ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে জল্পনা উস্কে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করলেন প্রতীক জৈন। সূত্রের খবর, বুধবার নবান্নে গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন ভোট কুশলী সংস্থা আইপ্যাকের অন্যতম কর্ণধার প্রতীক জৈন। তবে তাঁদের মধ্যে ঠিক কী নিয়ে আলোচনা হয়েছে তা অজ্ঞাত। এ নিয়ে নানান আলোচনা শুরু হয়েছে। ওয়াকিবহাল মহলের একাংশের মত, ছাব্বিশের ভোটের স্ট্র্যাটেজি ঠিক করতেই উভয়ের আলোচনা হয়েছে। 2026-এর আগে শাসক দলের সাংগঠনিক রদবদল নিয়ে জল্পনা বিভিন্ন মহলে। এর মধ্যেই বুধবার মমতা প্রতীক বৈঠক নিয়ে স্বাভাবিকভাবেই কৌতূহল উস্কে উঠেছে বাংলার রাজনৈতিক মহলে। তবে তৃণমূলের এক নেতা জানিয়েছেন, দলকে সাংগঠনিকভাবে আরও জোরালো যদি করতে হয়, কোনো পদক্ষেপ যদি করা হয় বা রদবদল করা হয়, সেক্ষেত্রে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় শেষ সিদ্ধান্ত নেবেন। আগামী বছর বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে দলের স্ট্র্যাটেজি ঠিক কী হবে, রণনীতি কী হবে, মানুষের আরও কাছে পৌঁছে যেতে ঘাসফুল শিবির কোন পথে হাঁটবে, তার সবটাই ঠিক করবেন একমাত্র মমতা। তাৎপর্যপূর্ণভাবে বাংলায় এখনও তৃণমূল কংগ্রেসের ভোটের কৌশল আইপ্যাকের পরামর্শ নেওয়া হয়, যদিও চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে থাকেন মমতা। বুধবার নবান্নে প্রতীক জৈনের সঙ্গে বৈঠকে এই বিষয়টি নিয়ে মমতার সঙ্গে প্রতীকের আলোচনা হয়ে থাকতে পারে বলে জল্পনা। যদিও এই বিষয়ে নিশ্চিতভাবে কিছু জানা যায়নি। 2026 সালে বিধানসভা নির্বাচনের জন্য এখন থেকেই প্রস্তুতি শুরু করে দিয়েছে শাসক দল। দলের সুপ্রিমোর নির্দেশে এখনই সক্রিয়তা বাড়াচ্ছে সদস্যরা। কারণ ছাব্বিশের দলের জয়ের টার্গেট 250 দিয়েছে তৃণমূল নেত্রী। বলেছেন, আমরা 250 আসন পাবো, সেই লক্ষ্যে একাধিক রণকৌশলও নেওয়া হচ্ছে। তারই একটি অংশ সম্ভবত মমতা প্রতীক সাক্ষাৎ। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে জল্পনা উস্কে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করলেন প্রতীক জৈন। সূত্রের খবর, বুধবার নবান্নে গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন ভোট কুশলী সংস্থা আইপ্যাকের অন্যতম কর্ণধার প্রতীক জৈন। তবে তাঁদের মধ্যে ঠিক কী নিয়ে আলোচনা হয়েছে তা অজ্ঞাত। এ নিয়ে নানান আলোচনা শুরু হয়েছে। ওয়াকিবহাল মহলের একাংশের মত, ছাব্বিশের ভোটের স্ট্র্যাটেজি ঠিক করতেই উভয়ের আলোচনা হয়েছে। 2026-এর আগে শাসক দলের সাংগঠনিক রদবদল নিয়ে জল্পনা বিভিন্ন মহলে। এর মধ্যেই বুধবার মমতা প্রতীক বৈঠক নিয়ে স্বাভাবিকভাবেই কৌতূহল উস্কে উঠেছে বাংলার রাজনৈতিক মহলে। তবে তৃণমূলের এক নেতা জানিয়েছেন, দলকে সাংগঠনিকভাবে আরও জোরালো যদি করতে হয়, কোনো পদক্ষেপ যদি করা হয় বা রদবদল করা হয়, সেক্ষেত্রে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় শেষ সিদ্ধান্ত নেবেন। আগামী বছর বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে দলের স্ট্র্যাটেজি ঠিক কী হবে, রণনীতি কী হবে, মানুষের আরও কাছে পৌঁছে যেতে ঘাসফুল শিবির কোন পথে হাঁটবে, তার সবটাই ঠিক করবেন একমাত্র মমতা। তাৎপর্যপূর্ণভাবে বাংলায় এখনও তৃণমূল কংগ্রেসের ভোটের কৌশল আইপ্যাকের পরামর্শ নেওয়া হয়, যদিও চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে থাকেন মমতা। বুধবার নবান্নে প্রতীক জৈনের সঙ্গে বৈঠকে এই বিষয়টি নিয়ে মমতার সঙ্গে প্রতীকের আলোচনা হয়ে থাকতে পারে বলে জল্পনা। যদিও এই বিষয়ে নিশ্চিতভাবে কিছু জানা যায়নি। 2026 সালে বিধানসভা নির্বাচনের জন্য এখন থেকেই প্রস্তুতি শুরু করে দিয়েছে শাসক দল। দলের সুপ্রিমোর নির্দেশে এখনই সক্রিয়তা বাড়াচ্ছে সদস্যরা। কারণ ছাব্বিশের দলের জয়ের টার্গেট 250 দিয়েছে তৃণমূল নেত্রী। বলেছেন, আমরা 250 আসন পাবো, সেই লক্ষ্যে একাধিক রণকৌশলও নেওয়া হচ্ছে। তারই একটি অংশ সম্ভবত মমতা প্রতীক সাক্ষাৎ।